হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীতের অন্ধকারে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকার নগর আমি ক্লান্ত প্রাণে চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন চুলতার কবিকার অন্ধকার বিধিসার নিশা মুক্তার সাবস্থির কারু কার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায় যে দিশা ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর তেমনি দেখেছি তারি অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলে পাখির নীরের মতো চোখ তুলে চাওয়া নাটোরের মন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রোদ্রের গন্ধ মুছে ফেলেছি পৃথিবীর সব রং নেবে গেলে পান্ডুলিপি করে আয়োজন তখন গল্পের রঙে সব পাখি ঘরে আসে সব নদী ফোরাই এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার Bueno lo